মুসলমানদের নামাজে যোগ দেওয়ার জন্য নির্দিষ্ট পদ্ধতিতে মুসল্লিদের আহ্বান জানানোকে আজান বলা হয়। ইসলাম ধর্মে দৈনিক পাঁচবার নামাজের জন্য আহ্বান করা হয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আজানের প্রবর্তন করেন। কিভাবে এলো এই আজান, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আবু উমাইর ইবনে আনাস তার এক আনসারি চাচার বরাতে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের জন্য লোকদের কীভাবে একত্র করা যায় তা নিয়ে চিন্তিত ছিলেন। তা দেখে কেউ পরামর্শ দিলেন, নামাজের সময় হলে একটি পতাকা ওড়ানো হোক। সেটি দেখে একে অন্যকে সংবাদ জানিয়ে দিবে। নবীজির কাছে তা পছন্দ হল না। কেউ কেউ প্রস্তাব করল, ইহুদিদের মতো শিঙ্গাধ্বনি দেয়া হোক। প্রিয়নবী সেটাও পছন্দ করলেন না। কেউ কেউ ঘণ্টাধ্বনি ব্যবহারের প্রস্তাব করলে তিনি বলেন, ওটা খ্রিস্টানদের রীতি। আবদুল্লাহ ইবনে জায়েদ বিষয়টি নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিন্তার কথা মাথায় নিয়ে প্রস্থান করলেন। এরপর আল্লাহর পক্ষ থেকে স্বপ্নে তাকে আজান শিখিয়ে দেয়া হলো। পরদিন ভোরে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বিষয়টি জানিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আমি কিছুটা তন্দ্রাচ্ছন্ন ছিলাম। এমন সময় এক আগন্তুক এসে আমাকে আজান শিক্ষা দিলেন। একইভাবে ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুও ২০ দিন আগেই স্বপ্নযোগে আজান শিখেছিলেন, কিন্তু তিনি তা গোপন রেখেছিলেন। আবদুল্লাহ ইবনে জায়েদের স্বপ্নের বৃত্তান্ত বলার পর তিনিও তার স্বপ্নের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন। নবীজি বললেন, তুমি আগে বললে না কেন? ওমর খাত্তাব বললেন, আবদুল্লাহ ইবনে জায়েদ এ নিয়ে আমার আগেই বলে দিয়েছেন, এজন্য আমি লজ্জিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিলাল, ওঠো। আবদুল্লাহ ইবনে জায়েদ তোমাকে যেভাবে নির্দেশ দেয় তুমি তাই করো। এরপর বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিলেন। আবু বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু উমায়ের আমার কাছে বর্ণনা করেছেন, আনসারদের ধারণা আবদুল্লাহ ইবনে জায়েদ ওই দিন অসুস্থ না থাকলে নবীজি তাকেই মুয়াজ্জিন নিযুক্ত করতেন। BIJOY TV news desk.